আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে আসলাম একদম গরমের কিছু আরামদায়ক থ্রিপিস, Dilli cotton three piece, যেগুলো থাকছে একদম বড় সাইজের, মানে একদম কিং সাইজ, যে কোনো গ্রোথের আপুদের জন্যই হবে। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। টোটাল আমি 6 থেকে 7টা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে বাটিক প্রিন্টের, কালারটা হচ্ছে ডিপ অলিভ কালার, দেখতে মনে হচ্ছে বাটিক, কিন্তু এটা হচ্ছে বাটিক না, বাটিক প্রিন্টের মধ্যে। একদম কিং সাইজের, আপনার কাপড়ের ঘের থাকবে 38 এবং লং থাকবে 47, হাতার কাপড় আলাদা। খুবই সুন্দর কাপড়গুলো, আর গরমে খুব বেশি আরামদায়ক, আর রংকশ গ্যারান্টি তো আছে এর সাথে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার পাশেও বাটিক প্রিন্ট করা এবং মাঝখানে ডিজাইনটা ওড়নার খুবই সুন্দর। ওড়নাটা একদম নামাজি একটা ওড়না পাবেন, পাকা 2.5 গজের একটা ওড়না থাকবে এর সাথে। সালোয়ার হচ্ছে এক কালার, অলিভ কালারের মধ্যে, সালোয়ারও 2.5 গজ থাকবে। এটা হচ্ছে মোস্ট ট্রেন্ডিং একটা colour combination, black and white. এই কালারটা একদম মানে কম বয়সী মেয়েরা থেকে শুরু করে একদম বয়স্ক মহিলাদেরকে সবাইকে ভালো লাগে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারটা খুবই ট্রেন্ডিং একটা কালার, যেটা সবাইকেই মানায়। দেখেন হাতার কাপড় আলাদা, প্রিন্টটা খুবই সুন্দর, জিগজ্যাগ প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার বেস হচ্ছে অফ হোয়াইটের মধ্যে ব্ল্যাক কালার প্রিন্ট করা, খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন 2.5 গজের, সাথে থাকবে একটা ব্ল্যাক কালার সালোয়ার। যারা আমাদেরকে অর্ডার করতে চান অবশ্যই চট্টগ্রামের মধ্যে হলে আপনার ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ করে এরপর অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা চট্টগ্রামের বাইরে থেকে অর্ডার করতে চান আপনাকে অবশ্যই 200 টাকা অ্যাডভান্স বিকাশ করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, অবশ্যই যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই হবে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে এবং ফেসবুক পেজে যে কোনো একটাতেই নক করলে হবে। এটা হচ্ছে একদম অরেঞ্জ, খুব সুন্দর একদম ব্রাইট একটা কালার। বাসায় পরার জন্য এসব কালারগুলো না একদমই পারফেক্ট, যেমন কোনো ধরনের ময়লা দাগ কিছুই বোঝা যায় না, হোয়াইট।